আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমার মজলিসের ছাদের উপরে এসির সমস্যা, এসির ফিল্টারে অনেক ময়লা হয়ে গেছে, এগুলা পরিষ্কার করতে হবে। তো লোক আসছে আজকে, এগুলা তো অনেক ময়লা হয়ে গেছে, পরিষ্কার করবে। এসি কিন্তু এগুলা অনেক বড় এসি, আর আরো এসির অনেক কাজ আছে। আজকে উপরে আসছি তাই দেখতে পারছি যে এসির জয়েন্ট গুলা, মানে এগুলা বড় ড্রাম, বড় এসি তো এগুলার ড্রাম খুলে গেছে, জয়েন্ট খুলে গেছে, এগুলা বৃষ্টি আসলে সমস্যা, এগুলা বাউ করতে হইব। তো আজকে ওরা আসছে শুধু এসি সার্ভিস করার জন্য, এসি গুলা শুধু সার্ভিস করবে। এটাতে আরো অনেক বেশি ময়লা হয়ে গেছে, এটাতে আরো বেশি ময়লা, মানে কিছু দেখা যায় না এরকম এত ময়লা। এখন আপাতত গ্যাস চেক করতেছে, এই যে এদিকে জয়েন্ট খুলে গেছে, এগুলা পরে আবার অন্য লোক আসবে, আইসা এগুলা বুস্টার লাগাতে হবে। বুস্টার দিয়ে এরকম কাপড় দিয়ে ভালো করে লাগায়। এই যে এগুলা কিন্তু বুস্টার সব মানে জয়েন্ট একবারে খুলে গেছে, এগুলা জয়েন্ট একবারে খুলে গেছে। তো এগুলা নতুন করে বানাতে হবে। এখানে প্রায় মজলিসের জন্য 4টা এসি, এসি কিন্তু বড় বড়, আমার মজলিসও অনেক বড়, 4 এসি হয়ে যায়। এটা হচ্ছে আমার মজলিসের সামনের সাইড। এই যে মনির ভাই এখানে দাঁড়ায় আছে, সামনে হইছে রোড ও রাস্তা। এই যে বাইরে আসছে এসি সার্ভিস করার জন্য। এখানে হইছে দুইটা এসি, এই যে একটা, এই যে একটা, আবার ওইদিকে আছে দুইটা, যে এদিকে আর একটা। এগুলা কিন্তু অনেক বড় এসি, প্রায় এক একটা এসির 10 টন, 10 টন করে এসি। যে এখানে আর একটা এসি, যে এক একটা এসি 10 টন কইরা। তো এগুলা কিন্তু ছোট এসি হইলে অনেক এসি লাগতো, কারণ আমার মজলিস এই যে অনেক বড়, অনেক বড় মজলিস। এখানে পুরা মজলিসে মাত্র 4টা এসি, 10 টন কইরা 40 টনের এসি লাগানো হয়েছে 4টা। তো 4টা এসি কাফি হয়। এগুলা অটো চালাইতে হয় না সব সময়, যখন গরম হয়ে যায় অটোমেটিক চলে, যখন ঠান্ডা হয়ে যায় আবার অটোমেটিক চালু হয়। তো আজকে এসি কিভাবে সার্ভিস করবে, কিভাবে পরিষ্কার করতে হয় এগুলা দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। এই যে প্রেসার দেওয়া হইতেছে এখন, উপরে ভিতরে সাইডে যে রেড ওয়াটার আছে, রেড ওয়াটারে সব ধুইবে, পরিষ্কার করবে। দেখতেই পারতেছেন কিরকম ময়লা জমছে, মানে ধুলা, যত ধুলা ময়লা আছে সব এদিকে জমছে।
যে দেখতেছেন ময়লা বের হইতাছে, পরিষ্কার হইতাছে। ঠিক সেম এইরকম ভাবে চারটা এসি চারোটা ঠিক এইভাবে পরিষ্কার করব, সার্ভিস করব, গ্যাস চেক করব, আরো কি কি সমস্যা আছে কিনা, গ্যাস লিক আছে কিনা। যদি গ্যাস লিক থাকে ওইটা ঠিক করব, গ্যাস চেক করব, ঠিক এরকম ভাবে পরিষ্কার করব। দেখতে পারতেছেন।
আর এটা হচ্ছে এসির ফিল্টার, এটা তো অনেক ময়লা হয়ে গেছে, এই ফিল্টারগুলো পরিষ্কার করতে হয়। যে ফিল্টারটা এই যে এই জায়গা দিয়ে লাগানো হয়, এই যে এই ফিল্টারটা এইদিকে লাগানো হয়, কারণ এটা দেয়া এই যে এই ডামটা দেখতেছেন,
এই ডামটা দিয়া ঠান্ডা হাওয়া ভিতরে যায়, কুলিং হাওয়া। আর এই যে উপরে আরেকটা ডাম দেখতেছেন সাইডে, ওইটা দেয়া মানে গরম হাওয়া বের করে। এই যে ভিতরে সাফ করতেছে, মেইন কুলার কুলিং হয়েছে এটা। এই যে দেখেন ময়লা কি অবস্থা, প্রচুর ময়লা।
चल उधर उधर का दो कर।
ट्रेन मारना चाहिए।
তো এই যে দেখতেছেন এটাও পরিষ্কার হয়ে গেছে, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এইদিকে
কুলার টুলার ফিল্টার এসি যা আছে পুরা,
যে এটাও পরিষ্কার হয়ে গেছে, উপরে নিচে ভিতরে রেড ওয়াটার কুলার যা আছে সব কিছু সব পরিষ্কার হয়ে গেছে। এখন পরে চালু করবে আর গ্যাস চেক করবে।
ইনশাল্লাহ গ্যাসের কোনো সমস্যা নাই, গ্যাস আছে। এই হচ্ছে আমার এসি সার্ভিসিং করার ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখতে পারবেন যখন এসির যে বুস্টারগুলা লাগানো হয়, জয়েন্টগুলা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন এগুলা কিভাবে লাগাই। তো আজকে যদি আমি উপরে না আসতাম তাহলে দেখতে পারতাম না যে এইসব এত কাজ, এত জয়েন্টগুলা ছুটা রইছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করবেন আর কমেন্টও অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই যারা এইসব কাজের দায়িত্বে থাকেন সবাই কিন্তু খেয়াল রাখবেন। আর এটা কিন্তু নিচে যে কন্ট্রোল বক্স আছে ওইখানে দেখায় যে এরকম সমস্যা দেখাইতেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।